ট্রাভেল পাসের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য না দিলেই নয়। যে সমস্ত ভাই বন্ধুগণ বিগত সময় থেকে আপনারা প্রবাস টিভির সাথে যুক্ত রয়েছেন, আপনারা জানেন যে আমরা মালয়েশিয়া প্রবাসীদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, প্রবাসীদের সুযোগ সুবিধা নিয়ে আমরা প্রচার প্রসার করে থাকি। তো সেক্ষেত্রে মালয়েশিয়া ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা অনেকগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করেছি, দ্রুত ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরবর্তী সময় শেষ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, আপনি পাবেন না। আর বর্তমানে সময় যে বাড়তি টাকা দিয়ে নিতে নিতে হচ্ছে যারা কিনা আগে থেকে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে রাখেননি। তো সেক্ষেত্রে সেম কাহিনী ঘটতে যাচ্ছে যে ইএসকেএল থেকে ট্রাভেল পাস সংক্রান্ত বন্ধ হবে না। তো সেক্ষেত্রে অতিরিক্ত মানুষের চাপের কারণে কিন্তু দেখা গেছে আপনার মিসিং হতে পারে একদিন। আপনার আঠাশ তারিখে ফিঙ্গার দিবেন, আপনি সাতাশ তারিখে ইএসকেএল যাবেন, ওখান থেকে আপনি ট্রাভেল পাস নিয়ে আঠাশ তারিখে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এমন দুঃস্বপ্ন দেখা বন্ধ করুন। আপনি অন্তত একদিন আগে দুদিন আগে গিয়ে কিন্তু ট্রাভেল পারমিটটা সংগ্রহ করতে পারেন, যার মেয়াদ রয়েছে তিন মাস। তো সেক্ষেত্রে আপনি আগে থেকে সংগ্রহ করে রাখলেই কিন্তু আপনি কোনো প্রকার হয়রানিমুক্ত ভাবে দেখে যেতে পারবেন। যে যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা একদিনে রেখেই কিন্তু যাচ্ছেন স্কেলে, ইনকেস যে অতিরিক্ত মানুষের চাপে কিন্তু যে সমস্যা হতে পারে বা আপনাদেরকে বলতে পারে অর্ধেক আপনারা পরের দিন আসুন, যে আজকে আর হচ্ছে না, বা ঝামেলা আসতেই পারে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো সেক্ষেত্রে আমাদের হাতে সময় রয়েছে, সুযোগ রয়েছে, আমরা একদিন আগে না, আমরা অন্তত দু থেকে তিন দিন আগে স্কেল গিয়ে ট্রাভেল পাসটি সংগ্রহ করে রাখবো। মাত্র পাসপোর্টের ফটোকপি দিয়ে এবং উনসত্তর রিঙ্গিত পেমেন্ট করে সরাসরি ইএসকেএল গিয়ে আমরা ট্রাভেল পাসটি সংগ্রহ করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।